বন্ধুরা বন্ধুরা দেখো, আবারও কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে এটা কোনো রান্নার ভিডিও নয়, একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে একদম সহজভাবে তোমাদেরকে এই গরমের মধ্যে একটা ঘোলের রেসিপি করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করো। দেখো এই ঘোলের রেসিপিটা কিন্তু ভীষণ মজার এবং সুস্বাদু। তবে একবার বানালে না বন্ধুরা, বারবার কিন্তু বানিয়ে এটা তোমাদেরকে খেতে ইচ্ছে করবে। আমি বলছি না, একবার বানিয়ে খেয়ে দেখো, তখন বলবে যে না, বারবারই খেতে ইচ্ছে করবে। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এরকম এই গরমের সময়তে একবার হলেও এই ভিডিওটা তোমরা ট্রাই করো। ছোট থেকে বড় সকলে কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে আমি দই নিয়ে নিয়েছি, আর এই দইটা দিয়েই কিন্তু আজকে আমি হচ্ছে ঘোল বানিয়ে নেব। তো দইয়ের ঘোল কে কে খেয়েছো আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও। দেখো কত সহজ আর ভীষণভাবে আমি কিন্তু ঘোলটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখতে থাকো আমার প্রিয় বন্ধুরা। দেখো এখানে আমি একশো গ্রাম মতো দই নিয়ে নিয়েছি। একশো গ্রাম দইয়ে কিন্তু দু গ্লাস ঘোল একদম রেডি হয়ে যাবে তোমাদের। তবে দইটা তোমরা যে যার মতো কম বেশি করে তোমরা নিতেই পারো। বেশি করে নিলে তোমাদের একটু বেশি পরিমাণ ঘোল তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা দেখো, এখানে আমি কাজুটাকে খুবই ছোট ছোট করে একদম আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে বলতে এটা আমি কিন্তু চাকুতেই কুচি কুচি করে নিয়েছি, খুবই ছোট করে। আর এখানে একটু আমি চেরি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে কিশমিশটাকেও আমি ছোট ছোট করে কুচু নিয়েছি, এটাকেও তাই চেরিটাকে। আর নিয়ে নিয়েছি দুটো পালস। তো এই দুটো আমার লাগবে এই ঘোলের জন্য, তো এইটুকু উপকরণ লাগবে। আর সাথে নিয়ে নিয়েছি চার মানে চার চামচ মতো চিনি নিয়ে নিয়েছি, চার চামচে চার চামচ চিনি নিয়ে নিয়েছি। তো চলো, এগুলোই কিন্তু আমার এই ঘোল তৈরি করতে লাগবে। বন্ধুরা, এই ঘোলটা তৈরি করতে গেলে কিন্তু মিক্সিতে দিলে ঘোলটা একদমই রেডি হবে না। তোমরা এই যে আমি এটা নিয়ে নিয়েছি, বা তোমরা কাঁটা চামচও নিয়ে নিতে পারো। দিয়ে এটাকে অনবরত কিছুক্ষণ এইভাবে ঘুটিয়ে নিতে হবে। তো চলো এটা আমি আগে ভালোভাবে ঘুটিয়ে নেব। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেব চিনিটা। আর দিয়ে নিলাম হচ্ছে বিট নুন, ছোটো চামচের এক চা চামচের একটু কম বিট নুন দিয়ে নিলাম। আবারও আমি এটা দিয়ে কিছুক্ষণ চিনিটাকে আমি ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, ঘোলটা কিন্তু আমার দইটা ফেটানো হয়ে গিয়েছে। এবার দেখো এই যে পালস লজেসটা আমি একটা হামল দিস্তাতে করে গুঁড়ে নিয়েছি। তো এটা কিন্তু এখন আমি দিয়ে নেব। কই রে বাবা।
তো দিয়ে নিলাম। এবার এটাকেও আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মিশিয়ে নিয়েছি আমি। তো প্রিয় বন্ধুরা দেখো সবগুলো কিন্তু আমার মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে এগুলো আমি দিয়ে নিলাম। এগুলো দিয়েও হচ্ছে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি, এটা মিশিয়ে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেব খানিকটা জল। যেহেতু ঘোল বানাচ্ছি এটা পাতলাতে হবে, ওর জন্য আমি খানিকটা জল নিয়ে নিলাম। এবার আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এই যে অল্প খানিকটা দিয়ে নিলাম, বেশি নিলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা ঘোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর দেখো আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো এখন কিন্তু আমি এই ঘোলটা গ্লাসের মধ্যে আমি দিয়ে নেব। অল্প অল্প করে আমি গ্লাসের মধ্যে দিয়ে নিচ্ছি। এইভাবে তো বন্ধুরা ঘোল বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই গরমে তো একদম কি আর বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা দেখো অল্প একটু গোলমরিচ নিয়েছি, এই গোলমরিচটা আমি অল্প একটু দিয়ে নিলাম দুটো গ্লাসে, একদমই অল্প। ওপর থেকে আবারও একটু আমি বিট লবণ ছড়িয়ে নিচ্ছি। তবে যেহেতু আমি গোলমরিচটা ওপরে দিয়েছি, যখন কাউকে দেবে বন্ধুরা তখন মানে এটাকে একটু একটা চামচ দিয়ে গুটিয়ে দেবে। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বরফ। বন্ধুরা আমি দু টুকরো করেই দিলাম, আর দিইনি। তোমরা চাইলে ঠান্ডাটা তোমাদের ইচ্ছে মতো তোমরা দিয়ে নিতে পারো। তো ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আর দেখো একটা করে চেরি আমি যেহেতু দেখতে ভালো লাগবে ওর জন্য গ্লাসের মধ্যে আমি আটকে নিচ্ছি। এই যে এটা শুধু দেখার জন্য, তোমরা চাইলে দিতেও পারো চাইলে নাও পারো, কোনো ব্যাপার নয়।
এইভাবে আমি দিয়ে নিলাম। তো কি বন্ধুরা, একবার হলেও বাড়িতে কি ট্রাই করবে এই সহজ একদম ঘোলের রেসিপিটা? তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে বানিও। আর ছোট থেকে বড় এই ঠান্ডার মধ্যে সকলের কিন্তু প্রিয় খাবার হয়ে উঠবে এই দইয়ের ঘোলটা। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে তো বলাই হলো না, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও তোমরা ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে।